নমস্কার বন্ধুরা, Hesel Magic চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি পালং শাকের সম্পূর্ণ নতুন দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি। পালং শাকের একঘেয়েমি রেসিপি ছেড়ে এটা একবার ট্রাই করুন। যারা পালং shak খায় না তারাও খুব ভালোবেসে খেয়ে নেবে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক আটি palong shak নিয়েছি। পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর গোড়ার শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। একটা কড়াইতে কিছুটা জল দিয়েছি। জলটা একটু গরম হলে এর মধ্যে শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাকটাকে দিয়ে হালকা দু মিনিটের মতো ভাপিয়ে নেব। দেখুন শাকটা ভাপানো হয়ে গেছে। শাকটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। জলটা আমি ফেলছি না, পালং শাকের জল তো খুবই উপকারী, এটা আমি রেসিপিতে ব্যবহার করব। রেসিপিটা বানানোর জন্য একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো আর সাথে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। সব কিছুকে একসাথে ভালো মতো পেস্ট করে নেব। ওই মিক্সির বাটিতেই দিয়ে দিচ্ছি ভাপানো পালং শাকটা। শাকটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করেই দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। সব কিছুকে একসাথে ভালো করে পেস্ট করে নেব। পালং শাকের পেস্টটা একটা বড় বাটির মধ্যে আমি ঢেলে নিয়েছি আর কিছুটা পেস্ট আমি রেখে দিচ্ছি দু তিন চামচের মতো। এটা আলাদা করে রেখে দিচ্ছি, পরে কাজে লাগাবো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচের মতো আদা জিরের পেস্ট। সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। পালং শাকের পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো বেসন। অল্প অল্প করে দিচ্ছি আর অল্প অল্প করে দিয়ে এটাকে মেশাবো। এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো রকম কোনো গুটলি না থাকে। যত ভালো করে এটাকে ফেটানো হবে তত কিন্তু এটা স্পঞ্জি হবে। এবার এটার মধ্যে পালং শাকে যে জলটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি।
একটা থালাতে অল্প একটু তেল মাখিয়ে নিয়েছি। থালাটার মধ্যে পালং বেসনের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। পুরো থালাটাতে এইভাবে মিশ্রণটাকে ছড়িয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে কিছুটা জল আগে থেকে গরম হতে দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে এরকম একটা স্ট্যান্ডও রেখে দিয়েছিলাম। থালাটাকে সাবধানের সাথে বসিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে কুড়ি মিনিটের জন্য স্টিম হতে দিয়ে দেবো। কুড়ি মিনিট পর খুলে দেখছি। এবার এটাকে একটু চেক করে নেব। দেখুন হাতে একটুও লাগছে না, এটা ভালো মতো তৈরি হয়ে গেছে। থালাটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব। এটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করেই কাটতে হবে, তা না হলে কিন্তু কাটার সময় বরফিগুলো ভেঙে যেতে পারে। দেখুন কত সুন্দর ভালোভাবে উঠেছে, একটাও কিন্তু ভাঙেনি। একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে আর দিচ্ছি হাফ চা চামচ হিং, আর সাথে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি চারটে ফাটানো এলাচ আর দিলাম এক টুকরো দারচিনি। সব কিছুকে একসাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা জিরের পেস্ট। ভালো করে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটোর লঙ্কার পেস্টটা, যেটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। টমেটোর পেস্টটাকে দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। সব কিছুকে একসাথে নিয়ে ভালো করে কষাতে থাকবো। দেখুন মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পালংয়ের পেস্টটা। পালং শাকের যে পেস্টটা আমি একটুখানি বাঁচিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। পালং শাকটাকে দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। মিনিট দুয়েক সময় ধরে ভালো করে এটাকে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। এখানে আমি মিক্সির বাটি দেওয়া জলটা দিয়ে দিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাসের মতো জল। গ্রেভি যে যেরকম রাখতে চান সেই বুঝেই জলটা দিয়ে নেবেন। যেহেতু এর মধ্যে বেসন দেওয়া বরফিটা দেব, তাই জলটা একটু বেশিই লাগবে। জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক মুঠোর মতো ধনে পাতার কুচি। চাইলে এখানে ফাটানো কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমার কাছে রান্নাতে ঝালের পরিমাণ একদম ঠিকঠাক আছে, তাই আর আমি আর দিচ্ছি না। এবার এর মধ্যে দিয়ে দিলাম পালংয়ের বরফিগুলো। সাবধানের সাথে কিন্তু দিতে হবে যাতে ভেঙে না যায়। বরফিগুলোকে দিয়ে হালকা হাতে একটু নাড়িয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিটা আমি একদম ঘন করে নিয়েছি। বেসন বরফি যেহেতু এখানে আছে তাই গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর দেখুন বরফিগুলো কিন্তু একটাও ভাঙেনি। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের আজকের এই দারুণ স্বাদের পালং বরফি। এটা গরম ভাত, রুটি, পরোটা যার সাথে ইচ্ছা তার সাথেই খেতে পারেন। এটা খেতে ভীষণ টেস্টি হয়, আপনারা একবার বানালেই বুঝতে পারবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।